আমার মাও আছে, আমার বাবাও আছে, আমার ভাই আছে, সবাই আছে, সব থাকা অবস্থায় কেন আমাকে একটা নেকি দিবে না? কারণ দুনিয়াতে তারা তো আমারে অনেক মায়া করতো আর মহব্বত করতো, ঠিক কিনা জোরে কন? ভাইরা আমার, বন্ধুরা আমার, এমনি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, যাও তুমি নিয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম তার ভাইকে দেখায় দিবেন। জোরে কন আল্লাহু আকবার। কারে দেখাইবেন? আচ্ছা, মারে তুই বাবারে তুই আল্লাহ বাইরে কেন আগে দেখাইলো? কেন দেখাইলো জানেননি? মুফাসসির কেরাম উল্লেখ করে দিয়েছেন, ভাই দুনিয়াতে ভাইয়ের প্রতি দরদ তাকে কিভাবে জানেননি? অথচ মা তার সন্তানকে নিজের চাইতেও বেশি ভালোবাসে। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ প্রথম মা আর বাবাকে না দেখাইয়া কেন তার ভাইকে দেখা দিলেন? একমাত্র কারণ হলো, ফর এক্সাম্পল আপনাদেরকে বোঝায়, আপনারা গেছেন শায়েস্তাগঞ্জের বাজারে একজন যুবক, এমনি আরেকজন যুবক দেখা যায় একজনকে গালি দিছে, দুই তিনজন যুবককে দেখা যায় গালি দিছে। গালি দেওয়ার পরে আব্দুর রহমান যুবকটা বাড়িতে আইসা তার বাবাকে বিচার দেয়, ও বাবা, আমাকে কয়েকটা যুবক কিন্তু আমাকে এভাবে হেনস্থা করেছে, এমনকি আমার গায়ে হাত পর্যন্ত তুলেছে। বাবা কয়, রাখ রাখ, উচ্ছৃঙ্খলা করা যাবে না, একটু চিন্তা করে দেখি তার বাবার কাছে তাদের কাছে বিচার নিয়ে যাইমু, ঠিক কিনা জোরে কন? ভাই দেখা যায় পাশের রুমে বসে, এমনি ভাইয়ের কাছে এসে বলি, রে ভাই, কে তোমাকে আঘাত করেছে? এমনি ভাই ডাক দেয়া বলে, আমাকে অমুক অমুক আঘাত করেছে। বাবাকে বাবার কথার মানে না, মায়ের কথাও মানে না। এমনি ভাই দেখা যায় ভাইয়ের পক্ষে হইয়া একটা লাঠি নিয়ে দৌড় দেয়, ঠিক কিনা জোরে কন? বাবা শত বাধা দেওয়ার পরেও দেখা যায় ওই বাধা আর ভাইয়ে মানতে চায় না। মা শত বাধা দেওয়ার পরেও দেখা যায় মার কথা মানতে চায় না। দেখা যায় চাচা শত বাধা দেওয়ার পরেও কেউ মানতে চায় না। কয় আমার ভাইয়ের প্রতিশোধ না নিয়ে ঘরে আসবো না, ঠিক কিনা জোরে কন? শুনুন, কান পেতে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন ভাইকে দেখে দিবেন এই জন্যই। এমনি ভাইয়ের কাছে যায় বলবে, ভাই রে, ওরে ভাই, আমার একটা নেকি দেও না রে ভাই, আমি তো একটা নেকির জন্য আটকা পড়ে গিয়েছি। এমনি দেখা যায় ভাই বলবে, মান আনতা ইয়া আখি, এ ভাই তুমি কেডা? তুমি কেডা? কি হইব? ইয়া আল্লাহ, তুমি আমার চেনো না?
না, তোমাকে আমি চিনি না। রে ভাই, কেন চিনবেন না? এক বাবা এক মায়ের ঘরের সন্তান আমরা ছিলাম রে ভাই। বাইরে কেউ আমাকে দুনিয়াতে কোনো কথা বলতে পারে নাই, দাঁড়ায় গেছো। আজকে আমাকে কেউ বলে নাই, কিন্তু একটা নেকির জন্য আটকা পড়ে গিয়েছে রে ভাই দিবানি। এমনি ভাই বলে তোমাকে চিনি না, তোমাকে জানি না, তোমার সাথে আমার কোনো প্রয়োজন নাই। কেন অস্বীকার করে জানেননি? কারণ ওই নেকির পাল্লা নেকি দেওয়ার জন্য মিজানের পাল্লায় ওই ভাইটাও দাঁড়াইতে হবে, ঠিক কিনা জোরে কন? ও পরিচয় দেয়, কয় আমি তোমার চিনি না। আল্লাহু আকবার বলেন না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, তখন ভাই ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে, চিনি না হয়ে দূর দিবে। আল্লাহু আকবার বলেন। নেকির প্রয়োজন আছে নি? আর জোরে কোন, কম না বেশি? তারপর আল্লাহ রাব্বুল আলামিন দেখায় দিবেন তার মাকে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি। তার মাকে যখন দেখায় দিবেন তখন তার সাহস একটু বাড়বে। কারণ হলো মা আমাকে এত কষ্ট করে লালন পালন করেছে, মা আমাকে এত যত্ন করে লালন পালন করেছে, মা আমাকে রেখে কোনো কিছুই খায় নাই, মা কষ্ট করেছে, তারপর সন্তানকে কষ্ট দেয় নাই, মা সব কিছু করেছে, সব কিছু ত্যাগ করেছে। দেখা যায় মা খানার মধ্যে বসে গেছে, এমনি দেখা যায় বাচ্চা প্রস্রাব করে দিয়েছে, খানা শেষ, ঠিক কিনা জোরে কোন? এ ভাইরা আমার, বন্ধুরা আমার, একটু কান পেতে শুনুন। মায়ের গর্ভে যখন আমরা ছিলাম, এমনি দেখা যায় মায়ের গর্ভ থাকার পরে 6 থেকে 7 মাস হয়ে গেছে, মায়ের পেটটা যখন বড় হয়ে গেছে, কেউ সুন্দর করে বসতেও পারে না, সুন্দর করে ঘুমাইতেও পারে না, বাচ্চা এদিকে লাথি মারে, অন্যদিকে লাথি মারে, ঠিক কিনা জোরে কন? আরো জোরে কন, ঠিক না বেঠিক? বাচ্চা যদি নড়াচড়া না করে মায়ের ভিতরে একটা অশান্তি সৃষ্টি হয়ে যায়। কে আছো গো? আমার বাচ্চা আজকে দেখা যায় আমার পেটে নড়াচড়া করে না, ঠিক কিনা জোরে কন? কে আছো তোমরা? আমার বাচ্চা নড়াচড়া করে না। এমনি কয়েকজন মহিলা এসে পেটের মধ্যে ধরে বলে, না অসুবিধা নাই, ও বোন চিন্তা করো না, তোমার বাচ্চা ভালো আছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এমনি যখন সবাই একসাথে খাবারের মধ্যে বসে যায়, দেখা যায় ওই গর্ভধারিণী মাও খাইতে বসেছে। খাবার এক লোকমা দুই লোকমা খাবার গ্রহণ করার পরে হঠাৎ করে দেখা যায় মা ওই খাবার ত্যাগ করে বিছানার মধ্যে চলে গেল। এমনি শাশুড়ি দৌড় দিয়া বলে, বৌমা গো, ও বৌমা, তুমি খাবার খাও না কেন গো মা? ও মা, তুমি কেন চলে আসছো গো মা? ও মা, তোমার খাবার খাইতে হবে, তুমি কেন গো এমন অবস্থা করো গো মা? এমনি বৌমা এমনি কান্নে আর বলে, ও গো মা, আমার পেটের মধ্যে বাচ্চাটা লাথি মেরে দিয়েছে মা গো, আমার পেটের মধ্যে অনেক ব্যথা লাগতেছে গো মা। ও মা, আমার বাচ্চা আমার পেটের মধ্যে লাথি মেরে দিয়েছে, আমার পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে, আমি আর খাইতে পারবো না, খানার চাহিদা আমার মিটে গেছে গো মা। এমনি মা বিছানায় পড়ে দেখা যায় গড়াগড়ি শুরু করে দিয়েছে। হঠাৎ করে আবার যখন একটু ব্যথাটা বন্ধ হয়ে গেছে, মা যখন আবার খাইতে মধ্যে বসেছে, আবার একটা লাথি মেরে দিয়েছে, ঠিক কিনা জোরে কন? এমনি বাইরে আমার বন্ধুরা আবার বিছানার মধ্যে যায়, শাশুড়ি মা ডাক দেয়া বলে, বৌমা গো, ও বৌমা, তুমি তাড়াতাড়ি আসো, খাও না কেন গো মা, আমি খাওয়াই দে। এমনি ডাক দিয়ে বলে, মা গো, ও মা, খাওয়ার চাহিদা আমার নাই গো মা। ও মা, আমার সন্তানে আমার পেটের মধ্যে লাথিটা মেরে দিয়েছে গো মা। ভাইরা আমার, বন্ধুরা আমার, এত কষ্ট করেছে মা। যখন সন্তান প্রসব হবে এর আগ মুহূর্তে দেখা যায় মহিলাদের অনেক ব্যথা সৃষ্টি হয়, ঠিক কিনা জোরে কন? ভাইরা আমার, বন্ধুরা আমার, এমনি দেখা যায় মা চিৎকার করে আর দেখা যায় নড়াচড়া করে, একবার যায় এই রুমও, আরেকবার আরেক রুমও, একবার এই খাটে আরেকবার এই খাটে চলে আসে, কিন্তু শান্তি নাই, শান্তি নাই। দেখা যায় কয়েকজন মহিলা এসে বসে দেয়, কিন্তু মা চিৎকার করে আর বলে, আমার পেটের ব্যথা বাইরা গেছে, কোথায় আছো গো, আমার স্বামীকে আমার কাছে আইনা দাও না। স্বামীর গলায় ধরে স্ত্রী এভাবে কান্না শুরু করে দেয়, ও স্বামী আমার, মনে হয় গো আর পৃথিবীতে বাঁচতে পারবো না। ও স্বামী আমার, পেটের ব্যথা শুরু হয়ে গেছে, আমি যদি মারা যাই আমাকে ক্ষমা করে দিও, আপনার কোনো খেদমত আমি করতে পারলাম না। এমনি জোরে দূরে স্বামী স্ত্রী কান্নে, স্বামী তাকে সান্ত্বনা দেয়, স্ত্রী গো, ওই স্ত্রী চিন্তা করো না, তোমার কোনো কিছু হবে না। এমনি বাইরে আমার বন্ধুরা আমার, হঠাৎ কইরা দেখা যায় শাশুড়ির ভয়ে ভয়রা কান্দে, ও শাশুড়ি মা, মনে হয় আমি আর পৃথিবীতে বাঁচবো না গো মা। ও মা, আমি যদিও মারা যাই, আমার সন্তানটা যদি বেঁচে থাকে, আমার সন্তানটাকে সুন্দর করে লালন পালন করিও, আমার সন্তানটাকে সুন্দর করে দেখা সাক্ষাৎ করিও, আমার সন্তানটাকে আমার কবরের পাশে নিয়ে যাইও। ও শাশুড়ি মা, আমি মনে হয় আর পৃথিবীতে বাঁচব না। শ্বশুরের কাছে যায়, শ্বশুরের পায়ে ধরে কান্নাকাটি করে, ঠিক কিনা জোরে কন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এমনি দেখা যায় সবাই কান্নার রোল পড়ে যায়। এত কষ্ট করেছে মা, এত কষ্ট করার পরেও দেখা যায় কিয়ামতের কঠিন ময়দানে সন্তান যখন তার মায়ের কাছে যাবে, মা গো, ও মা, একটা নেকির জন্য আটকে গেছি গো মা, একটা নেকি তুমি আমাকে দাও। ও মা, একটা নেকি দেওয়ার পরে মহান আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেবে গো মা। এমনি মাও তার যুবকের সন্তানের দিকে তাকাইবে, এরে যুবক, তুমি কাকে মা ডাকরে যুবক? ও যুবক, আমি তো কারু মা নয়। এমনি যুবক ডাক দে বলে, মা গো, অস্বীকার করো না গো মা, ভাইয়ের কাছে গিয়েছিলাম, ভাই আমাকে অস্বীকার করে তাড়িয়ে দিয়েছে, ও মা তুমি আমাকে অস্বীকার করো না। এমনি মা ডাক দে বলে, রে যুবক, মা যদি হতে হয় তাহলে একটা মেয়ের আগে বিয়ে হওয়ার দরকার, ঠিক কিনা জোরে কন? হ্যাঁ, এ যুবক, পৃথিবীর জগতে আমার তো বিয়েই হয় নাই, তাহলে আমি সন্তান পাবো কোথায়? দেখেন সন্তানকে পর্যন্ত সেই সময় ভুলে যায়, বাবার কাছেও যাইবে, বাবা একই কথা বলবে। এমনি দেখা যায় স্ত্রীর কাছেও যাইবে, স্ত্রীও এ কথাই বলবে। দেখা যায় সন্তানের কাছে যাইবে, সন্তানেও এ কথাই বলবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ ওই চারটা দলের কাছে পাঠাইয়া দিবেন। কয়টা দল? পাঁচজনের কাছে যখন আল্লাহ পাঠাইয়া দিবেন, সবাই অস্বীকার করবে। এমনি সন্তান ডাক দিয়া বলবে, পৃথিবীতে আমার কোনো বাবা ছিল না, এখান থেকে চলে যাও। তখন একটা নেকিও তারা কেউ দিবে না, ঠিক না বেঠিক?
কেউ দিবে না, ঠিক না বেঠিক?
তাহলে নেকির আমাদের প্রয়োজন আছে না নাই?
আছে না নাই?
একটা কথা মনে রাখবেন, যারা নেক আমল করে আর যারা নেক আমল করে না, তারা কখনো সমান হতে, আরো জোরে কোন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
একটা কথা মনে রাখবেন,
যারা জানে আর যারা জানে না, তারা কখনো সমান হতে পারে না। মাদ্রাসার নাম কি?
মাদ্রাসার নাম কি?
আলাপুর তালিমুন্নিসা মহিলা মাদ্রাসা, বালিকা মাদ্রাসা, ঠিক কিনা জোরে কোন?
ঠিক কিনা জোরে কোন?
আপনাদের মেয়েরা যদি এখানে পড়ে আর যারা স্কুল ভার্সিটিতে পড়ে, তারা কি সমান হবে?
এখানে পড়ে আর যারা সমান হবে?
আরো জোরে কোন।
আরো জোরে কোন।
স্কুল ভার্সিটির মেয়েরা দেখা যায় 14ই ফেব্রুয়ারি এলে পার্কে যায়, যায়নি?
যায়নি?
মাদ্রাসার একটা মেয়ে হইবেন?
হইবেন?
আরো জোরে কোন।
আরো জোরে কোন।
একটা মেয়ে যদি মাদ্রাসায় পড়ান, ওই মেয়ের জন্য চারজন পুরুষ জাহান্নাম থেকে মুক্তি পাইব।
জন্য
কয়জন পুরুষ?
পুরুষ, আরো জোরে কোন।
আরো জোরে কোন। এক নম্বরে মুক্তি পাবে ওই মেয়ের বাবা মুক্তি পেয়ে যাবে। জোরে কন্যা আল্লাহু আকবার। 2 নম্বরে ওই মেয়ের ভাই মুক্তি পেয়ে যাবে। 3 নম্বরে ওই মেয়ের স্বামী মুক্তি পেয়ে যাবে। 4 নম্বরে ওই মেয়ের সন্তান মুক্তি পেয়ে যাবে। জোরে কন্যা আল্লাহু আকবার। একটা মেয়ে যদি খারাপ হয়, একটা মেয়ের কারণে চারজন পুরুষ আবার জাহান্নামে যাবে। বিয়ের আগে জাহান্নামে যাবে একমাত্র কারণ হলো বিয়ের আগে বাবা কেন ওই মেয়ের খবর নিল না, মেয়ের ডেকশন কেন নিল না, মেয়ে কোথায় যায়, কার কাছে যায়, স্কুলে কোন সময় যায় আর কোন সময় আসে, এই কথাকে এটা কেন দেখা সাক্ষাৎ করলো না। 2 নম্বর বাবার পরে ভাইও কেন দেখা সাক্ষাৎ করলো না। 3 নম্বর হলে বিয়ের পরে স্বামী কেন চেক কাজ করলো না, কেন চেকিং করলো না, দেখে আমার স্ত্রী মার্কেটে যায় নাকি অন্য কোথাও যায়, আমার স্ত্রী আমার সন্তান নিয়ে স্কুলে যায় নাকি অন্য পুরুষের সাথে কথা বলে, এইটা যখন দেখবে না ভাইরা আমার, বন্ধুরা আমার, তখন ওই স্বামী গো জাহান্নামে যাইতে হবে। 4 নম্বর হলো সন্তান দেখবে তার মা কোথায় যায়, মায়ের দেখশন কেন নিল না। একটা মেয়ে চারজন পুরুষকে জাহান্নাম থেকেও বাঁচাইতে পারে, আবার আরেকটা মেয়ে দেখা যায় চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাইতে পারে, ঠিক কিনা? একটা আল্লাহওয়ালা মহিলা মেয়ে বানান, বানাইলে পর চারজন পুরুষ কি হবে? জান্নাতি হয়ে যাবে। আর তারা যখন দোয়া করবে, মহান আল্লাহ সরাসরি তাদের দোয়া কবুল করে। সুবহানাল্লাহ বলেন। এক পাহাড়ের রাস্তা দিয়া দুইটা যুবক সফর করার জন্য গেছে। কয় যুবক? আর জোরে কোন, কয়টা যুবক? দুইটা যুবক যাইতেছে পাহাড়ের রাস্তা দিয়া। পাহাড়ে কি ঘর বাড়ি থাকে, দালান কোঠা থাকে না? থাকে না। তাদের কাছে কিন্তু খাবার দাবার রান্না করার ব্যবস্থা এগুলো নিয়ে গেছে। তখন দুইজনে পরামর্শ করলো যে আমি একদিন রান্নু আর তুমি একদিন রান্না করবা, দুইজনে মিললা, ঠিক কিনা? হয় ঠিক আছে, দুইজনে যেতে পারি, সমস্যা নাই, রান্না বান্না করে তো দুইজনে খাইতে হবে, আমরা যেহেতু সফরও যাইতাম, ঠিক আছে। এক প্রথম দিন যখন এক যুবক রান্না বান্না করছে, রান্না বান্না করে খাওয়া দাওয়া করছে, করে রাত্রে ঘুমাইছে, আবার সফর শুরু করছে, আবার পেটের মধ্যে খিদা লাগছে, তখন বলতেছে ভাই এখন তো তোমার হালা, এখন তুমি একটু রান্না করো। কয় ঠিক আছে। চুলার মধ্যে আগুন ধরাইছে, আগুন ধরায় রান্না বান্না করতেছে, আর এই যুবকে কিছু সহযোগিতা করে, আর থাকায় দেখতেছে কি রান্না করে, খেয়ে এ পেঁয়াজ কাইটা দেয়, মরিচ কাইটা দেয়, হে রান্না করে, আগুনের চুলার মধ্যে বসা দ্বিতীয়টা, ঠিক কিনা জোরে কোন? হঠাৎ করে দেখবেন মহিলারা, এখন তো গ্যাসের চুলা বেশি হই, মহিলারা যখন লাকড়ি দিয়ে রান্না বান্না করে, তখন আগুন যখন নিভে যায় নিমিনুম অবস্থায়, তখন কি করে? বাঁশের চুঙ্গা দিয়ে কি করে ফু দেয়, আগুন বাড়ে না কমে? আরো জোরে কোন, বাড়ে। যুবকে দেখতেছে আগুন তো নিভে নিভে হইতেছে, যে যুবকটা দ্বিতীয়বারের মতন ফালা পড়ছে তার রান্না, এ কি করছে, তার হাতলাটা এইভাবে উঠাইছে, উঠাইয়া আগুনের চুলার ভিতরে আটটা ঢুকাইয়া এইভাবে নাড়া মারছে।
যে যুবকটা দ্বিতীয়বারের মতন পালা করছে তার রান্না, এ তার হাঁস উঠাইছে, উঠাইয়া আগুনের চুলার ভিতরে আটটা নাড়া মারছে।
সুবহানাল্লাহ হইতেন না?
সুবহানাল্লাহ হইতেন না?
আপনি পারবেন?
আপনি পারবেন?
আগুনে কারো ক্ষতি করেনি, খাওয়ারে খাতির করেনি, কাউকে খাতির করে না, সবাইকে জ্বালিয়ে দেবে, ঠিক কিনা জোরে কোন?
কারো ক্ষতি করেনি, খাতির করেনি, কাউকে খাতির করে না, সবাইকে জ্বালিয়ে দিবে, ঠিক কিনা জোরে কোন?
যেই মুহূর্তে এইভাবে নাড়া মারছে, দেখা যায় আগুন
নাড়া মারছে, আগুন
এমন বাড়া বাড়ছে, একবার চুলা বইরা আগুন উঠছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যুবক কিরি, আমি কালকে রান্না বান্না করলাম, বাঁশের সঙ্গা দিয়ে ফু দিলাম, ইয়ে দেখা যায় আগুন যখন নেমে যায় তখন হাত ঢুকাইয়া ভেবে নাড়া মারে, কারণটা কি?
কালকে রান্না বান্না করলাম, দিয়ে ফু দিলাম, দেখা যায় কারণটা কি?
আবার দেখছে, দেখে আবার আগুন নিমতেছে।
আবার
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওই যুবক তাকায়া দেখে আগুন যখন আবার নিমু নিমু অবস্থায় লেগে গেল, ওই যুবক আবার হাতটা ঢুকাইয়া চুলার ভিতরে হাতটা ঢুকাইয়া দিয়েছে। চুলার ভিতরে হাতটা ঢুকাইয়া এইভাবে নাড়া দেয় আর বলে, আগুন রে, ওরে আগুন, আমাদেরকে তুই কষ্ট দিস না রে আগুন, রে আগুন, কষ্ট যদি দেস রান্না বান্না করতে দেরি হয়ে যাবে, আমরা তো খাইতেও লেট হয়ে যাবে, আমার বন্ধুর পেটের খিদা লাগছে, আমারও পেটের খিদা লাগছে, ওরে যুবরে আগুন, তুই আমাদেরকে কষ্ট দিস না, তাড়াতাড়ি প্রজ্বলিত হয়ে যা। এইভাবে ডান হাতটা চুলার ভিতরে ঢুকাইয়া দিয়া দেখা যায় আগুনকে কথা বলে, জোরে জোরে করেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই যুবক তাকায় দিকে ঘিরে আগুনে দেখা যায় ওই যুবকের কথা শুনে, যুবকের কথা শুনে যেমন তেমন তার হাতটা যখন চুলার ভিতরে ঢুকাই দিল, তার হাত পূর্বে দূরের কথা, তার হাতের মধ্যে আগুনের একটু খালাই পর্যন্ত লাগে নাই। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। যুবক ভয় পেয়ে গেল, আমি এতদিন আমার বন্ধুর সাথে চলাফেরা করি, এটা বন্ধু নাকি কোনো জিন রূপে আইছে? জোরে কন্যা আল্লাহু আকবার। মনে হয় জিন আইছে রে। দেখা যায় বন্ধুরা আবার ডাক দিয়া পরীক্ষা করে, ও বন্ধু রান্না করতে শুনি কয়েকটু অপেক্ষা করো। আল্লাহু আকবার। বন্ধুরা শোনো, ওই যুবক বারবার আগুনের ভিতরে সুন্দর করে যখন ঢুকায়া হাতটা নাড়া দেয়, এমনি দেখা যায় আগুন প্রজ্বলিত হয়ে যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, রান্না বান্না করা শেষ হয়ে গেল। হঠাৎ কইরা ওই যুবককে ডাক দে বলে, বন্ধু রে, ওরে বন্ধু তুমি তাড়াতাড়ি আসো, খাইতে হবে। এমনি বন্ধু ডাক দেয়া কয়, আমার পেটের ভিতরে যেমন খিদা ছিল আমার সব খিদা দূর হয়ে গেছে, আমি তোমার হাতের রান্না খাইতে পারবো না। জোরে কন্যা আল্লাহু আকবার। এই কি হয়েছে তোমার? একটু আগে বললা যে পেটের খিদা বাঁচতে পারতেছো না, এখন কেউ পেটের খিদা দূরে গেছি গা। খাও, আসো তাড়াতাড়ি, রান্না করা শেষ, আমি খাবার পারতেছি, তাড়াতাড়ি আসো। কই না রে যুবক, ও যুবক বন্ধু, না আমি খাইতে পারবো না। কয় কেন খাইতে পারবা না? কয় আমার পেটের খিদা দূর হয়ে গেছে। এ বন্ধু, কেন তোমার পেটের খিদা দূর হয়ে যাবে? আসো খাইতে হবে। কয় খাইতে পারি, তাহলে আমার একটা শর্ত আছে। আমার ওই শর্তটা কি জানো নি? আমার একটা প্রশ্ন আছে, এই প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত আমি তোমার হাতের রান্না করা খাবার খাবো না। আল্লাহু আকবার বলেন। আমি যুবক ডাক দিয়ে বলি, রা বন্ধু, আমার হাতে রান্না করা খাবার তুমি খাইবে না, কারণটা কি? এমনি দেখা যায় যুবক ডাক দে বলে, বন্ধু রে, তুমি কি সত্যিই আমার প্রকৃত বন্ধু নাকি কোনো জিন রূপে এসেছ? বন্ধু রূপে জিন হয়ে এসেছ? ভাইরা আমার, বন্ধুরা আমার, এমনি দেখা যায় ওই বন্ধু ডাক দে বলে, কি বলস, আমাকে জিন বলস কেন? এমনি ভাইরা আমার, বন্ধুরা আমার, এমনি যুবক ডাক দে বলে, তাহলে আমার একটা কথা শোনো, আমি তোমাকে প্রথম প্রশ্ন করতে চাই রে বন্ধু, আগুন যখন নিমি নিমি হয়ে যায়, তোমার কাছে তো বাঁশের একটা চুঙ্গা আছে, এটাতে ফু দিতে পারো। ওরে বন্ধু, আমি তাকায়া দেখেছি তুমি হাত ঢুকায়া আগুনের সাথে কথা বলো, আর হাত এইভাবে গ্রন্থি মারো, আগুন প্রজ্বলিত হয়ে যায়। তোমার হাত জ্বলবে দূরের কথা, তোমার হাতে আগুনের একটু খালাই পর্যন্ত লাগে না। ওরে বন্ধু, এই জবাবটা আমাকে দাও। এই বন্ধু, তুমি এমন একটা কেরামতি কোথায় থেকে নিয়ে এসেছো? এমন একটা কেরামতি কোথায় থেকে শিখেছো? আমি তো জানি তুমি তো আমার বন্ধু কেমন ভালো করে জানি, আগুন তোমাকে খাতির করে না, তার কারণটা কিটা? এটার মধ্যে যা আর কেরামতি কিটা আমাকে আগে বুঝাইয়া দাও। সুবহানাল্লাহ বলেন না। এমনি বন্ধু ডাক দেয়া বলে, বন্ধু রে, আগে খা, তোরে কইমুনে আমি পরে। কন্যা, আমি এখনো খাবো না যতক্ষণ পর্যন্ত তোমার ওই কেরামতির কথা আমি না শুনেছি। তোমার কেরামতিটা আগে আমাকে বলো, কোথায় থেকে কেরামতি পাইছো? জোরে কন্যা আল্লাহু আকবার। এমনি ডাক দেয়া বলে, একটা ঘটনা আছে, ওই ঘটনাটার কারণে আমি ওই কেরামতিটা পেয়ে গেছি। কিসের কারণে? আরো জোরে কোন, কিসের কারণে?
ঘটনা আছে, ঘটনাটার কারণে কেরামতি পাইছে। কয় আমি বন্ধু, আমি তো জানি তুমি তো এমন কেরামতি পাওয়ার কথা না, কারণ তোমার মতন সল্টু পৃথিবীতে নাই, তোমার মতন মতকুর পৃথিবীতে নাই, তুমি তো জমিদারের ছেলে, তুমি তো আদার ফাদার টেকা ওরাও। এ বন্ধু, তুমি এমন ভাবে এমন কেরামতি হওয়ার কথা না, তাহলে বলো তো দেখি এই কেরামতিটা তুমি কোথায় পাইলা? তখন বন্ধু তার বন্ধুকে এই কেরামতির কথা ব্যক্ত করতেছে। কি করতেছে? আরো জোরে কোন। কেরামতি শুনতেন নেই? হ্যাঁ, শোনার আগে আগে বলেন তো দেখি, মাদ্রাসার প্রতি আপনাদের দরদ আছে না নাই? হ্যাঁ, আগামীতে তফসির হইতো নি, ওয়াজ হইতো নি? যে প্যান্ডেল এটা 3-4 হাজার টাকা ভিতরে যাবে। কে আছেন দেখি যে আগামীতে এমন একটা তফসির হইতো আমি একটা প্যান্ডেলের দামটা দিব, একটা হাত তোলা দেন তো। পারবেন নি কেউ? একজন হাত তোলা দেন, আছেন নি কেউ? প্যান্ডেল 4-5 হাজার টাকা ভিতরে, 4-5 হাজার টাকা কিছু না। নারে তাকবীর। ভাই নামটা কি? মাশাআল্লাহ, আল্লাহ জাকির হোসেন ভাই আগামীতে প্যান্ডেল।